রাজনীতির মাঠে কখন কি ঘটে এটা একদম ক্লিয়ার করে কেউ বলতে পারে না। আর রাজনীতির পরিসংখ্যান বা রাজনীতির ওই স্টেটটা যদি হয় Bangladesh, বাংলাদেশের মতো এইরকম একটা জায়গায় যদি রাজনীতির প্রসঙ্গ আসে তাহলে এটা আসলে আরোই ক্লিয়ার করে বলা পসিবল না যে অ্যাকচুয়ালি কি হতে পারে রাজনীতির ব্যাপার স্যাপার নিয়ে। বর্তমানে যেই জনমত জরিপগুলো চলছে, সাধারণ টেলিভিশন চ্যানেল বা পার্সোনাল কন্টেন্ট ক্রিয়েটর তারা জনগণের মধ্যে ঢুকে তারা অ্যাবাউট ইলেকশন নিয়ে তারা প্রশ্ন করছেন, বিভিন্ন মানুষকে তারা প্রশ্ন করছেন যে আপনার মতামত কি, আপনি আসলে কোন দলকে চান যদি ইলেকশন হয়, অথবা প্রশ্নটা যদি এরকম করে করা হয় যে ডক্টর মোহাম্মদ ইউনুস যদি ক্ষমতায় যেতে চায় বা ইলেকশন করে সামহাও ক্ষমতা ছেড়ে দেওয়ার পরে তিনি যদি কোথাও দাঁড়ান তাহলে আপনারা কি করবেন, এরকম প্রশ্ন ছোড়া হচ্ছে। তারপরে বেশ কয়েকজনের ছবি তাদের সামনে ধরা হচ্ছে, বিএনপির প্রধান যিনি আছেন ওনার ছবি, ডক্টর মোহাম্মদ ইউনূসের ছবি, তারপরে জামাত, বিভিন্ন দল যারা আছে এদের ছবি জনগণের সামনে ধরা হচ্ছে যে আপনারা কাকে পছন্দ করবেন। এরপরে আরো প্রশ্ন ছড়া হচ্ছে যে ইলেকশন চান নাকি সংস্কার চান, দেশে এখন যে এই ধরনের কার্যক্রম চলতেছে এটাকে আপনারা সাপোর্ট দিবেন কিনা বা দিচ্ছেন কিনা, নাকি আপনারা ইলেকশন চাচ্ছেন, এটার একটা সিগনিফিক্যান্ট অ্যান্সার বের হয়ে আসতেছে জনগণের মুখ থেকে। তারপরে ইলেকশন কি এখনই চান নাকি পরবর্তীতে আরেকটু সময় দেওয়া উচিত ইন্টেরিয়র গভর্নমেন্টকে, এগুলো কিন্তু most important question for our country, most important and somehow আপনি ডেঞ্জারাস পয়েন্ট বলতে পারেন। কারণ একটা সেন্সিটিভ পয়েন্টের মধ্য দিয়ে বিশেষ করে রাজনৈতিক দলগুলো একটা সেন্সিটিভ ওয়েতে যাচ্ছে। কারণ এই মুহূর্তে কোনো সিদ্ধান্ত যদি তারা একটু বিগড়ে যায়, সিদ্ধান্ত নিতে তারা যদি একটু ভুল করে তাহলে আগামী 5 বছরের জন্য তারা রিগ্রেট করবে, এইটা কনফার্ম। এমন একটা সেন্সিটিভ পয়েন্টের মধ্য দিয়ে যাচ্ছে যেটা সবচাইতে বেশি আমার মনে হয় স্পর্শকাতর একটা অনুভূতির দিকে যাচ্ছে বিএনপি। কারণ সবচাইতে মাথা ব্যথা তাদের ইলেকশন করতেই হবে, কবে ইলেকশন দিবে, কবে রোডম্যাপ ঘোষণা করবে। আজকে যেই আলোচনাটা হলো ইন্টেরিয়র গভর্নমেন্টের সাথে, তারা সন্তুষ্ট না। ইন্টেরিয়র গভর্নমেন্ট গত 4 মাস ধরে একই ধরনের কথা বলে আসতেছে যে ঠিক আছে আমরা 2025 সালের ডিসেম্বর থেকে 2026 সালের জুন মাসের মধ্যে একটা ইলেকশন দিব, যেটার স্টেটমেন্ট এখন পর্যন্ত কোনো নড়চড় হয়নি। বরং তিনি রিসেন্টলি একটা ভাষণে, জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি ক্লিয়ার বলেছেন যে নির্বাচন পেছানোর কোনো সুযোগ নাই, সংস্কার যতটুকু হয় হবে, তবে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত এই সময়ের মাঝেই ইলেকশন দেয়া হবে। কিন্তু তারপরেও আসলে বিএনপি কেন থামতে চাচ্ছে না, এটার আসলে কয়েকটা রিজন দেখতে পাচ্ছি আমি। যদিও আমি এই ব্যাপারে একদম ক্রিস্টাল ক্লিয়ার আলোচনা করেছি আমার পূর্বের ভিডিওতে, ওইখানে গেলে আপনি ওই ভিডিওটা দেখলে একদম ক্লিয়ার বুঝতে পারবেন। বাট আমি সংক্ষেপে একটা ধারণা দিই, নতুন একটা আমি পাইছি, মানে গত ভিডিওতে যেটা আলোচনা করা হয়নি ওইটা আমি অ্যাড করতে চাচ্ছি এবং সংক্ষেপে, যে এই যে নতুন একটা কোশ্চিন তৈরি হয়ে গেছে, যে কোশ্চিনটা আগে ছিল না। সাধারণ জনগণের কাছে যারা প্রশ্ন করতেছে আপনারা কাকে চান, কি চান, কিভাবে চান, বিএনপিকে চান নাকি এই চান, মানে বিভিন্ন কোশ্চেন যখন শুরু হয়ে গেছে, নতুন কোশ্চেন অ্যাড হয়েছে যে ইলেকশন যদি সামহাও ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো একটা পলিসির মাধ্যমে তিনি দাঁড়ান তাহলে কি হবে? এই কোশ্চেনটা আরও বেশি মাথা ব্যথার কারণ আমি মনে করি বিএনপির পক্ষ থেকে। এই কোশ্চেনটার যথেষ্ট ফিডব্যাক, ভালো রকমের একটা ফিডব্যাক আসতেছে এবং হেলদি ফিডব্যাক আমি বলবো। সে ফর এক্সাম্পল, চট্টগ্রামের মানুষকে যখন জিজ্ঞাসা করা হচ্ছে যে ইলেকশনে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস দাঁড়ায় তাহলে আপনারা কি করবেন, তো জনমত জরিপে দেখা গেছে 90% অ্যাভব পিপল ডক্টর মোহাম্মদ ইউনূসকে এক বাক্যে তারা ভোট দিবে। তারা তো এমনিতে নর্মালি সংস্কার চাচ্ছেই। এই ব্যাপারটা আপনাদের একটু ক্লিয়ার করে নিই। ডক্টর মোহাম্মদ ইউনূস ফ্রম চিটাগাং, এখন clear? Chittagong is a big population state Bangladesh এর মধ্যে, বিগ পপুলেশন স্টেট। বিগ বলতে মানে সবচাইতে বেশি আছে ঢাকায়, তবে এটা ভাসমান, এটা আপনার বুঝতে হবে। ঢাকায় কিন্তু বেশি জনগণ থাকলেও এটা ভাসমান, স্পেশাল ডেতে কিন্তু ঢাকা ক্লিয়ার হয়ে যায়, লাইক ইলেকশনও কিন্তু ক্লিয়ার হয়ে যায়, ইলেকশনে যার যার গ্রামের বাড়িতে যায় ভোট দিতে। সেই ক্ষেত্রে সবচেয়ে বেশি পপুলেশন একটা এরিয়া আপনি বলতে পারেন চিটাগং। তো নতুন যে কোশ্চেনটা অ্যাড হয়েছে এইটা কিন্তু মোটামুটি একটা ডেঞ্জারাস পয়েন্ট। বিএনপি বা অন্য অন্য দলে যারা স্বপ্ন দেখে বসে আছে Bangladesh এর প্রধানমন্ত্রী হবে তাদের দল থেকে, যে সিগনিফিক্যান্ট একটা চেঞ্জ আসছে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে। পুরো চিটাগাংয়ের মানুষ ফেনী থেকে শুরু করে আপনি বলতে পারেন কুমিল্লার শেষের দিকে শুরু করে ফেনী, তারপরে ওই সাইডটা সবাই এক বাক্যে কিছু পার্সেন্টেজ বাদে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাপোর্ট করতেছে। এই যে নতুন একটা অশোভনীয়, কি বলে, অশোভন নাকি, যাই হোক আমি বাংলায় বলি, ভয়ঙ্কর একটা কোশ্চেন চলে আসছে এবং এইটার যে অ্যান্সার, এইটার এগেনস্টেই বিএনপির সবচাইতে বড় এখন একটা ঝামেলা তৈরি হয়ে গেছে যে অ্যাকসেপ্টেন্স বেড়ে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের, এটা একটা ব্যাপার। তারপরে হচ্ছে সারা Bangladesh এর মানুষ, ম্যাক্সিমাম লেভেল অফ মানুষ তারা ইউনূস সরকারকে চাচ্ছে বেশ কয়েক বছরের জন্য। জনমত জরিপেও কিন্তু এইটা এগিয়ে, ইলেকশন কম চাচ্ছে মানুষ, সংস্কারটা মানুষ বেশি চাচ্ছে, এটা একটা ব্যাপার। এই দুটো কোশ্চেন। এরপরে আপনারা আসলে কাকে চাচ্ছেন, মানে কিভাবে চাচ্ছেন, যত জনমত জরিপ এখন পর্যন্ত করা হয়েছে এই সব কিছুতে ডক্টর মোহাম্মদ ইউনূস এগিয়ে। যদি ইউনূস সাহেব দাঁড়ান তবুও তিনি এগিয়ে, অথবা ইউনূস সাহেব সংস্কার করবেন নাকি নির্বাচন দিবেন তখনও ইউনূস সাহেব এগিয়ে। এই পুরো সামগ্রিক ব্যাপারটাই আসলে আমার মনে হচ্ছে বিএনপিকে একটু ম্যাট করে দিচ্ছে। তারা অতিরিক্ত প্রেশার ক্রিয়েট করতেছে, মানে লিগ্যাল ওয়েতে মাঝে মধ্যে হুমকি ধামকিও আসতেছে, রোডে নামতে হবে, আন্দোলন ছাড়া নির্বাচন পসিবল না। এখন আন্দোলনে নামলে আসলে তখনকার পরিস্থিতি কীরকম হবে সেটা আরও ভয়ানক, কারণ সাধারণ জনগণ তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাপোর্ট করছে। এখানে যদি বিএনপি আন্দোলনে নামে তাহলে হয়তো বা নতুন একটা আন্দোলনের দিকে যাচ্ছে মনে হয় আমার মতে। আপাতত এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।